ভালো ভালো।
এই মিউজিকে বারো কর বাড়া, এই মিউজিকে আমার আপন সাহেব একশত টাকা দিয়ে দোয়া করলেন। তারই ছেলে শাহিন আজকে প্রায় আট নয় মাস যাবত আমার বাসায়, পিচ্ছি না, কিন্তু একদিনও বাড়িতে আসে না। আমি জিজ্ঞেস করলাম বাড়িতে যা ঘুরে আয়, কয় না যাবো না, আমার এখানেই ভালো লাগে। ওর বাবা বেহেলা কেনার জন্য টাকা দিয়েছে, আমি বেহেলাটা কিনতে পারি নাই, যাওয়ার সুযোগই পাই না। তাই আমার যে বেহেলা, ওই বেহেলায় দিয়ে দিছি, বাজাও। ওখানেই লেখাপড়া করে, ওখানেই সবকিছু করে, নিজের বাড়ি ঘরের মতো। তো একটা গান গাইছে ওরা, আর একটা গান আমাদের শেষে শুনতে হবে। আর বিশেষ করে রিমা গেছে গা, সুযোগ হইলে হয়তো রিমাও গাইতে পারবে। আর বিশেষ করে চেয়ারম্যান সাহেব আমাদের মাটি ও মানুষের নেতা। হ্যাঁ, আমরা তো গিয়ে ঘুম আসবো, ওনার কাছে সকালবেলা কত লোক যে ঘরের দরজার সামনে আসবে, এই বিচার ওই বিচার, এই অভিযোগ এইটা ওইটা নিয়ে। তারপর আপনাদের এলাকার মধ্যে একটু মাঝে মাঝে কিছু আমরা টেলিভিশনে দেখি, পর্দার মধ্যে দেখি, এটা হতেই পারে। নবীর জীবনে আঠাশটা যুদ্ধ করছে, এটা বিষয় না। ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী সবাই করেছে। তবে আমি বেশি খুশি হইলাম যে সমস্ত প্রতিনিধিরা থাইকা এই করোনার মধ্যে, এই পরিস্থিতির মধ্যে যাতে পরিবেশ ভালো থাকে, হইতেই পারে, কিন্তু এই সমাজ ব্যবস্থাকে সুন্দর পরিবেশন করলেন চেয়ারম্যান সাহেব তার বন্ধুমহল নিয়ে। এটা বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা সালাম রইল। এইটাই নিয়ম। ও যুবক ভাই একটা গান আগে গাইতে পারেনি, এবার বলছে কোনো একদিন আমায় তুমি খুঁজবে। এই গানটা গাইয়া তারপরে অন্য গানে যাই। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে,
আমার ভালোবাসা বুঝবে গো, আমার ভালোবাসা বুঝবে,
ভালোবাসা বুঝবে।
আমার ভালোবাসা বুঝবে গো, আমার ভালো,
আখি জল তব চোখে ঝরো ঝরো অবিরাম ঝরবে, ও প্রিয়ে আমার ভালোবাসা
আমার ভালোবাসা বুঝবে গো, আমার ভালোবাসা বুঝবে,
কোন একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে
আমার ভালোবাসা বুঝবে গো, আমার ভালোবাসা বুঝবে।
ও প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। শেফালী সরকারের কাছে তিনটা নাকি?
হ্যাঁ
আমি তো চারটা না গায়ে বইতে পারি না।
হ্যাঁ,
মানে চারটা বলতে গেলে এটা গাইলাম, তারপরে ইলিয়াস ভাইয়ের একটা লালন শাহর গান গাইতে হবে। আর মায়েরা দেখছেন, মা বোনেরা সারা রাত্র কোনো নড়াচড়া করে না,
হ্যাঁ,
মায়েদের জন্য একটা গান গাইতে হবে। আর একটা অর্ডারই বিচ্ছেদ আছে, যেহেতু পালা আমরা ছোট করে দিছি, গান গাইতে সময় লাগে না, জবাবটা দিয়া পাতলা হয়ে যায় নাকি? কি একটা দ্বন্দ্ব নবী মীমাংসা করলেন। এই কাবাঘর সংস্কারের সময় নবীর আমলে এই হজরতে আসওয়াদ যে পাথর, যেই পাথর চুমা খাইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়,
সুবহানাল্লাহ।
এই পাথরটা কাবাঘরের কোনায় লাগাইবো কারা?
হ্যাঁ,
যেমন দেওয়ান আছে, সরকার আছে, বিভিন্ন গোত্র আছে না, বংশ আছে, যে লাগাইবে হেই তো ধন্য হয়ে যাব, বংশমর্যাদা বৃদ্ধি পাইব।
হ্যাঁ
এখন এই গোত্রকে আমরা, ওই গোত্রকে আমরা, ওই গোত্রকে আমরা, ওই গোত্রকে আমরা, এ নিয়ে এমন একটা বৈশাখিয়া মেঘ তুফানের মতন শ্বাস ধরে রয়েছে, মানে ঝগড়া লাগার একটা ব্যবস্থা।
হ্যাঁ
তাই সবাই বললেন আমরা আজকে ঝগড়া করব না, আগামীকাল ভোরবেলা কাবা ঘরে যারে পামু, যে প্রথম আসবে আর সে যেই মীমাংসা করে দিবে সেই মীমাংসা আমরা মানব। আল্লাহর কি হুকুম, তারপর দিন আমার নবী সর্বপ্রথম কাবা ঘরে চলে গেছে।
আরে
তো সবাই বললেন মোহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, তিনি জ্ঞানী, তিনি আল আমিন।
হ্যাঁ
আল আমিন মানে সত্যবাদী। কিছু কিছু পোলাপান আছে, এই গ্রাম ওই গ্রাম ঝগড়া, এই পাড়া ওই পাড়া ঝগড়া, কিন্তু তার মধ্যে দুই একটা ছেলেরে এই পাড়া ওই পাড়া সবাই ভালোবাসা আছে না,
আছে আছে।
হ্যাঁ
তেমনি নবীরে সবাই ভালোবাসত। তাই বললেন ঠিক আছে, মোহাম্মদ যেহেতু এসেছে তাহলে মীমাংসাটা সুন্দর হবে। এই পাথরটা কিভাবে এটার মীমাংসা করব? তখন নবীর গায়ের মধ্যে চাদর ছিল, চাদরটা বিছাই দিল। বিছাই দিয়া চার গোত্র ছিল, চার গোত্রের লোকেরই বলেন, চার গোত্রের লোকেরা পাথরটা চাদরের মধ্যে উঠান।
হ্যাঁ
উঠাইছে। এবার বলে চাদরের কোনা করে, বলে চারটা। এই চার গোত্র মিললে এই চার কোনার মধ্যে ধইরা পাথরটা কোনার মধ্যে রাইখা দেন, তাহলে কেউ ছোট হইলেন না, কেউ বড় হইলেন না।
হ্যাঁ
সবাই বললেন এত সুন্দর বিচার, এত সুন্দর মীমাংসা আমরা বুঝি না। আসলে একটা কথা কি, আমরা ইসলাম, আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমান।
হ্যাঁ
এক শ্রেণীর লোক আছে তারা অন্য ধর্ম করে। একটা কথা বলবো, দেখবেন আপনি সহজে বুঝে যাবেন।
হ্যাঁ
আমারে যে বানাইছে আমি তার সেবা করি,
হ্যাঁ
বাহ বাহ
আমারে যে বানাইছে আমি তার ইবাদত করি।
তার সেবা করি।
হ্যাঁ হ্যাঁ
আর ওরা করে কি, নিজেরা আতুর বানাইল দিয়ে একটা বানায় এটার সেবা করে।
হ্যাঁ
বাহ
এবার বিবেকের একটু প্রশ্ন করেন তো, আমি কি আমি আমি যারে বানাইছি ওর সেবা আমি করবো না ও আমার সেবা করবো?
হ্যাঁ
আমারে যে আল্লাহ হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জ লিঙ্গ, এক ফোঁটা পানি বাবা মা কুলকুণ্ডলিতে ঢেলে দিছে, ওই পানি থেকে এমন একটা লতিফ সরকার, এমন একটা শেফালি, এমন একজন চেয়ারম্যান যে বানাই দিছে, আমি তার ইবাদত করব না?
অবশ্যই।
কিন্তু ওরা করে কি, বেদিন যারা, বিধর্মী যারা, ওরা করে কি, ওই যে একটারে বানায় এইটার সেবা করে। আবু জেহেল এক মূর্তি লইয়া যায়, দেয় হাত ভাঙ্গা, কয় মূর্তির হাত ভাঙ্গা কি লেগা আপনার? না, কয় আপনার এটা কে? কয় এটা আমার প্রভু।
হ্যাঁ
কয় প্রভুর হাত ভাঙ্গা কেন? হাত ভাঙ্গা কেন? আমি এক দাওয়াতে যাইতেছিলাম, ওরে লইয়া কান্দে কইরা, কিন্তু রাস্তার মধ্যে প্রস্রাব করতেছে, প্রস্রাব করে সামনে শব্দ হই পিছে,
হ্যাঁ
চায় দেখি কুকুরে ওর গায়ের মধ্যে প্রস্রাব করে। জিত করে আত্রা ভাঙ্গা লাইছি যে তুই আমারে উদ্ধার করবি, তুই কুকুরটারে বিদায় করতে পারলি না, কুকুরে তোর উপরে প্রস্রাব করলো,
হ্যাঁ
হ্যাঁ
তো তুই এই হাত দিয়া কি করবি? জিদ দিয়ে হাত ভাঙ্গা লাইছি। নবী কয় তো আটজন ভাঙ্গা লাইছে এটা ফালাই দেন।
হ্যাঁ
কয় না ফালান যাইব না। কয় কেন? কয় এটা যে আমার বাপ দাদার ধর্ম। যখন কুকুরে প্রস্রাব করে হাত ভাঙ্গার সময় কইছিল একটা কথা, আবু জেহেলের মুখ দিয়ে আইছিল স্লিপ অফ টাং, তাহলে কি আব্দুল্লাহর পোলা মুহাম্মদের ধর্মই সত্য?
আরে
এই পর্যন্ত আইয়া পড়ছিল। তারপরে আবার বলল আল্লাহ বলেছে কোরআনে কিছু কিছু মানুষের কলমের মধ্যে আমি উল্টা মোহর মেরে দিই, ওদেরকে যতই বুঝায় বুঝে আসবে না।
হ্যাঁ
তাই বলে না এটা ফেলানো যাবে না, এটা যে আমার বাপ দাদার ধর্ম।
ও
কেন বললাম কথাটা? একটা পাথর নিয়ে ঝগড়া করে নবী কত মীমাংসা করে দিলেন, চারজনের চার কোনায় ধইরা পাথরটা রাখলো, সবাই বুঝলো, কিন্তু আমার নবীরে মানলো না। নবীর বিচার মানলো, কিন্তু আমার নবীরে মানলো না।
মানো না,
কে? আবু জেহেল, উতবা, সাহেবা। আমি যারা যে গান গাই কথা বলি, অনেক কমিটি কইব যে এতগুলি টাকা দিছি রাত তো ঘুরে যায়, গান গাইয়া পোষাই থইব না।
হ্যাঁ
একটা কথা শেষ করে আমি ছেড়ে দেবো কথা। নবীরে বলছিল তুমি খোদা নবী যদি সত্য হয় তাইলে একটা কাগজের মধ্যে লেখো। কতগুলি শর্ত লেখছিল, মোহাম্মদের সাথে ব্যবসা করব না, মোহাম্মদের সাথে সমাজে বসবাস করব না, মোহাম্মদের নবী বলে মানি না, মোহাম্মদের লাগে কোনো লেনদেন করব না।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলি না লেখিয়া একটা কাগজের মধ্যে কাবা ঘরের সামনে এই এরকম ঝুলাই দিছিল এটার মতন।
হ্যাঁ হ্যাঁ
ওই এগুলি তুইও ধরবি না আমরাও ধরবো না।
হ্যাঁ
এই না গেলে যেদিন হা হইব তাইলে বুঝবো তুমি আল্লাহর নবী।
হ্যাঁ
হা নাও পর্যন্ত তুমি সমাজে থাকতে পারবে না।
আরে
নবী তিন বছর পর্যন্ত বনবাসে ছিল, মরুবাস। বনবাস তো বন আছে, বনও নাই, মরুবাস, শুধু বালু। একদিন আর দুই দিন আমি মক্কা শরীফ উমরা হজ করতে গিয়েছি, মক্কা থেকে গাড়ি ছাড়ছি মদিনায়, তিরিশ চল্লিশ কিলো যাওয়ার পরে দশটা বাড়ি, পঞ্চাশ কিলো যাওয়ার পরে চারটা পাঁচটা আটটা ঘর।
হ্যাঁ
আজ থেকে চোদ্দশো বছর আগে তো আরো ছিল না।
হ্যাঁ
আর কোনো পানি গায়ের মধ্যে লাগাইতে পারি না, ফ্রিজের পানি, ফ্রিজের বড় পানি না বালতির মধ্যে রাইখা রাত্রে তিনটা বাজে পানি তাও গায়ে লাগাইতে পারি না, এত গরম। তাইলে আমার নবী কি কষ্টটা করছে, তিনটা বছর এই দুদু মরুভূমির মধ্যে নবীরে ফেলায় রাখছিল।
আরে
ওই যে না, তিন বছর পরে আল্লাহ বলে দোস্ত আপনি সমাজে চলে যান, আমি আপনারা আগেই পাঠাইতে পারতাম, কিন্তু আপনারা পরীক্ষা করলাম।
হ্যাঁ
নবী বলে আল্লাহ যে না গুলি কয় গিয়া দেখেন সব হয়ে রইছে।
হ্যাঁ
সমাজ আইসা আবু জেহেল কয় সমাজ আসলা কেন? কয় দেখেন তো আমার আল্লাহ কইছে নাগুলি বলে হয়ে গেছে গা। নামাইছে, নামায় দেখে ওই যে সমাজে বসবাস করিব না, ওই না উলু পোকায় কাটতে লাইছে।
সুবহানাল্লাহ।
না কাটলে কি হয়? তাহলে বসবাস করিব, তার সাথে ব্যবসা বাণিজ্য করিব না, এই নাগুলি উলু পোকায় কাটতে লাইছে, তাহলে করিব, তার সাথে লেনা দেনা বিনিময় করিব না, না কাটলে কি হয়?
হ্যাঁ, না আরে না
করিব। সে সমাজে বসবাস করিতে পারিবে না, না কাটতে লাইলে কি হয়?
পারিবে।
পারিবে। সবগুলি না হয়ে গেছে। অর্থাৎ উলু পোকায় জানে কোনটুক কাটতেইব আর কোনটুক রাখতেইব, কিন্তু আমরা মানুষ হইয়া পারলাম না।
আরে
নবীর কথা অনেকে শুনি, অনেকে শুনি না। তাই আমি বলবো, আমি বিশেষ করে এখানে আসি অনেক বছর যাবত, এর পরবর্তীতে আপনারা যারা আছেন আপনাকে পায়ে সালাম দিয়ে বলি, যখন পালা দিয়ে দিবেন তখন শিল্পীদের উপরে কোনো হস্তক্ষেপ করবেন না। আমারে যদি আনলেন, যদি এরকম দামি দামি কিছু কথাই না হইল, তাইলে আমার এতগুলি টাকা দিয়ে লাভ কি? ধন্যবাদ আমাদের কমিটি এবং আপনাদের, আপনারা অনেক ভালো। তো নবীর একটি গান ইলিয়াস ভাই বলেছে, আমি গানটা গাই। রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়,
রূপকাশরি নৌকা খানি নাই ডুবার ভয়।
ওই রূপকাষ্ঠের নৌকা খানি নাই ডুবার ভয়, এ নৌকা নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি গাইবিসার নৌকাতে আয়।
ভালো ভালো। ওরে রূপকাশরি নৌকা খানি নাই ডুবার ভয়, রূপকাশরি নৌকা খানি নাই ডুবার ভয়, ওই নৌকা নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
হায় হায় বেসরা নেয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায়, ওরে মন বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কা।
ভালো ভালো। আমরা
ওরে কি করবে তোর বদর গাজী, থাকবে কোথায়?
আই কি করবে তোর বদর গাজী থাকবে কোথায়?
কি করবে তোর, কি করবে
ভালো ভালো
থাকবে কোথায়? বদর গাজী থাকবে কোথায়? পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়।
নবীর নৌকা।
নবীনা মানে যারা
আরে
মহায়েত কাফের তারা এই দুনিয়া। ওরে ইলিয়াস ভাই, নবীনা মানে যারা আ আ মহায়েত কাফের তারা
এই দুনিয়ায়।
ওরে ভজন তার নাই মজুরি সাপলে খারো,
আই ভজন তার নাই বুঝরি সব লেখারো।
ভজনে তার ভজন
ভালো ভালো
তার নাই মজুরি সাপলে খারো, দলিলে সাপলে খারো, পারে কে যাবি?
পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়।
ও নবীর নৌকা।
যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। ওরে মোর যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এমন কথা দলিলে কই,
ও লালন করে এমন কথা দলিলে গো
লালন কই না এমন কথা দলিলে কই, এই কথা বলিলে কই, পারে কে
কে যাবি ও নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ওরে নবীর নৌকাতে আয়।
রূপকাষ্ঠেরি নৌকা খানি নাই ডুবার,
ও রূপকাশেরি নৌকা খানি নাই
ডুবার ভয়,
ভালো ভালো
খানি নাই ডুবার ভয়, এই নৌকা নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকা।
কে যাবি নৌকাতে আয়, পারে কে যাবি ওরে নবীর নৌকাতে আয়, পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়।
সবকিছুর একটা শুরু আছে। খাওয়ার আগে কি কয়? বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ, নাকি না আগে আলহামদুলিল্লাহ বলে শেষে বিসমিল্লাহ বলে বা হইব?
না না
গান তো শেষ। শেষের মধ্যে কালকে প্রখ্যাত শিল্পী আসবে, ভালো শিল্পী রজব দেওয়ান সাহেব, মুক্তা সরকার আসবে, ভালো। তা আমাদের গান শেষ, শেফালী সরকার দাঁড়াবে, একটা কথা না লইয়া যদি দাঁড়ায় এটা কেমন দেখায়, তাই না?
হ্যাঁ
ছোট্ট একটা কথা রাখবো, আলহামদুলিল্লাহ রাখ।
রাখেন রাখেন।
আমার জিজ্ঞাসা শেফালী সরকার, নবী যে আল্লাহর সাথে দেখা করছে, আল্লাহরে দেখতে কেমন? কি আমারে যদি আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী রান্না বয় দিয়া কথাবার্তা কোন ওই কি কইব আমি বুঝবো না, আমি কমু ওয়ও বুঝবো না।
হ্যাঁ
এ সেটা একজন ঢুলিয়ালারা যদি আইনা দেয় আমার আত্মার কথা মনের কথা
বাহ বাহ বলা যাবে।
বলতে পারো। তা নবী যে আল্লাহর লগে মেরাজে গেছে, তো সেখানে একটা প্রেম ভাবের দরকার আছে না? কি রে ভাই? তা আমার জিজ্ঞাসা যে আমি গান গাই, আমার একটা স্টাইল, একটা কণ্ঠের ভোকাল, অনেক জায়গায় নাক মুখ ডাইকেও যদি যাই বাজারে কথা কইলে বুঝা লাই লতিফ ভাই নাকি?
হ্যাঁ
আমার ওস্তাদ আবুল সরকারের কণ্ঠের ভোকাল কট একরকম, কাজল দেওয়ান সাহেবের কণ্ঠের আওয়াজ একরকম, শাহ আলম সরকার ভাইয়ের কণ্ঠের আওয়াজ একরকম, বডি একরকম। শাহ আলম সরকার একটু কম, আবুল ভাই একটু উঁচা, আমরা মিডিয়াম, নাকি আছে না এরকম?
আছে।
একদিন গানের স্টেজে এমন এক লোক আমার ধরছে রে, তার পেটের মধ্যে খালি বইতেছি, এত লম্বা এত উঁচা, একটা যদি দুইজন মিলাইতে সিনাই সিনাই একটা বাবুই দিব না। তা আল্লাহ কতটুকু লম্বা, আল্লাহ তিন মাইল না ছয় মাইল, নবী যে আল্লাহর লগে মিলছে, নবী খাটো ছিল না,
হ্যাঁ
হ্যাঁ
লম্বা ছিল না, মিডিয়াম ছিল। তাইলে আল্লাহর লগে যদি বুকটা মিলাইতে বুকের লগে একটা বাহু থাকতে হইব না? তা আমার জিজ্ঞাসা, আমার নবী আল্লাহর সাথে কথা বলেছে, সেদিন আমার আল্লাহর ভোকাল কট কি ছিল, আল্লাহর সুরের আওয়াজ কি ছিল, আল্লাহর হাত পাও লাড়াচাড়ার কার স্টাইল ছিল?
হ্যাঁ
বারে বাহ,
তখন নবী প্রশ্ন করেছিল, আপনার এই আওয়াজ কার, এই হাতে পায়ের স্টাইল কার, এই চলাফেরা কথা বলার স্টাইল কার? আল্লাহ কয় ওই ব্যক্তির মতো আমি জানতে চাই, ওই ব্যক্তি কোন ব্যক্তি? ভজনে তার নাই মজুরি সাবলে খারো,
ভজনে তার নাই মজুরি, হরে সামলে খালো
ভজনে তার নাই মজুরি সাবলে খারো, চলিলে সাবলে খারো,
ওই পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
মায়ের এক ফোঁটা দুধের দাম। আমি বলছিলাম মায়েদের নামে একটা গান গাবো। হ্যাঁ, চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট সবাই মাকে ভালোবাসে, পাগল। একটু লড়াচড়া করতে পারবে না, বসো একটু, বসো, বসতে বলছি, লড়বে না, বকশিস দিব না, কিন্তু বসতে হবে। আরেক না, এখানে না, ওই পার্টির মধ্যে বসো, গানের সময় উঠবে না, যা তখন করছো ঠিক আছে। কারণ মা ছাড়া পাগল হোক, পাগল ছিল ওয়াজ করনি। হায় রে, মায়েরে কত ভালোবেসেছিল নাকি?
আরে।
তাই আমার তো মা নাই, আপনাদেরকে দেখলে মা স্বাদ মিটাই। আমাদের কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই, বাচ্চা নাই, গানের মধ্যে আইসা পড়ে একটা হাতের লাইট থাকলে থাকে, না থাকলে মোবাইলটা লয়ে আইসা পড়ে।